এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফিলিস্তিনি হত্যা চলছেই, ত্রাণকেন্দ্রের রাস্তাকে যুদ্ধাঞ্চল ঘোষণা। পানির নিচে বিস্ফোরক রেখে কার্চ সেতুতে হামলা চালানোর দাবি ইউক্রেনের। সিরিয়ার অস্ত্রভান্ডারে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। বেলুচিস্তানে দুই পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি বাহিনীর 7 জন নিহতের দাবি পাকিস্তানের। হজ উপলক্ষে মক্কায় বিশ্বের সবচেয়ে বড় কুলিং সিস্টেম চালু। নাইজেরিয়ায় বন্যায় মৃতের সংখ্যা 200 ছাড়িয়েছে। ভারত মিয়ানমার সীমান্তে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে কি নিয়ে? ফিলিস্তিনি হত্যা চলছেই, ত্রাণকেন্দ্রের রাস্তাকে যুদ্ধাঞ্চল ঘোষণা। ইসরায়েলি সেনাবাহিনী গাজার ফিলিস্তিনিদের সতর্ক করে দিয়ে জানিয়েছে, অঞ্চলটির ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোর দিকে যাওয়ার রাস্তাগুলো বুধবার থেকে যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচিত হবে এবং গাজাবাসীদেরকে সতর্ক করে বলা হয়েছে যেন তারা গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ঘোষণা মতে ওইসব এলাকা থেকে দূরে থাকে। সর্বশেষ এই হত্যাকাণ্ড ঘটেছে মঙ্গলবার ভোরে রাফাহর ফ্ল্যাগ রাউন্ড অ্যাবাউট এলাকায়, যেখানে জিএইচএফ পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্র অবস্থিত। 3 দিনের মধ্যে রাফা কেন্দ্রে এটি ছিল তৃতীয় রক্তক্ষয়ী হামলা। গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, 27শে মে জিএইচএফ কার্যক্রম শুরুর পর থেকে এখন পর্যন্ত সহিংসতা, লুটপাট ও বিশৃঙ্খলার মধ্যে 100 জনেরও বেশি ত্রাণ প্রত্যাশী নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কিছু সন্দেহভাজন ব্যক্তি নির্ধারিত রুট থেকে সরে গিয়েছিল, তখন সেখানে জড়ো হওয়া জনতা জিএইচএফ বিতরণ কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই সময় সেনাবাহিনী গুলি চালায়। তারা আরও জানিয়েছে, এই সন্দেহভাজনরা কেন্দ্র থেকে প্রায় 500 মিটার দূরে ছিল। পানির নিচে বিস্ফোরক রেখে কার্চ সেতুতে হামলা চালানোর দাবি ইউক্রেনের। পানির নিচে বিস্ফোরক ব্যবহার করে রাশিয়ার নিয়ন্ত্রণাধীন কার্চ সেতুতে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউ বলছে, কয়েক মাস ধরে প্রস্তুতির পর গতকাল মঙ্গলবার সেতুটিকে নিশানা করেছে তারা। এসবিইউ আরও বলেছে, তারা ক্রিমিয়ার সেতুর ভিত্তি স্তম্ভগুলোর নিচের অংশ প্রায় 1100 কেজি টিএনটির সমপরিমাণ শক্তির বিস্ফোরক স্থাপন করেছিল। এতে সেতুর ভিত্তির নিচের দিকের অংশ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথম ধাপে বিস্ফোরক বিস্ফোরিত করার ঘটনায় কোনো বেসামরিক প্রাণহানি হয়নি বলেও উল্লেখ করেছে তারা। তবে এসবিইউ যে তথ্যগুলো প্রকাশ করেছে সেগুলো তাৎক্ষণিক ও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। রুশ সংবাদ মাধ্যম শুরুতে বলেছিল, সেতুটি সাময়িকভাবে যান চলাচলের জন্য বন্ধ করা হয়েছিল। স্থানীয় সময় সকাল 10টার মধ্যে সেতুটি আবার খুলে দেয়া হয়। তবে পরে স্থানীয় কর্তৃপক্ষ জানায়, সেতুটি আবারও সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়েছে। অবশ্য আজ বুধবার সেতুতে যান চলাচল শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সেতুর আশপাশে আরও কয়েকটি বিস্ফোরণ ঘটেছে। রাশিয়ার সরকারি যে টেলিগ্রাম চ্যানেলটি সেতুর কার্যক্রম সংক্রান্ত তথ্য দেওয়া হয়ে থাকে, সেখানে বলা হয়, সেতুর উপরে এবং তত্ত্বাবধানের এলাকায় যারা আছেন তাদের শান্ত থাকার এবং নিরাপত্তা কর্মকর্তাদের নির্দেশ মানার অনুরোধ করা হচ্ছে। এ হামলার বিষয়ে রাশিয়া এখনো কোনো মন্তব্য করেনি। তবে কিছু রুশ সামরিক ব্লগার ধারণা করেছেন, বিস্ফোরক নয় বরং পানির নিচে ড্রোন স্থাপন করে সেতুর নিরাপত্তা বেষ্টনীতে আঘাত করা হয়েছে। সিরিয়ার অস্ত্রভান্ডারে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। সিরিয়ায় অস্ত্রভান্ডারে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। মূলত সিরিয়া থেকে ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার কয়েক ঘণ্টা পর দেশটির দক্ষিণাঞ্চলে অস্ত্রভান্ডারে এই হামলা চালায় দেশটি। সিরিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েলের এই হামলার ফলে ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল এই হামলার মাধ্যমে অঞ্চলকে অস্থির করার চেষ্টা করছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস দাবি করেছেন, ইসরায়েলের ভূখণ্ডে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলোর জন্য সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে দায়ী করা হবে। 2024 সালের ডিসেম্বরে বিদ্রোহী বাহিনী নিয়ে চালানো এক অভিযানে বাশার আল আসাদের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেন আহমেদ আল শারা। এরপর থেকে ইসরায়েল সিরিয়ার ভেতরে লক্ষ্যবস্তুতে হামলার মাত্রা বাড়িয়েছে। ইসরায়েলের দাবি, মঙ্গলবার সিরিয়া থেকে ছোড়া দুইটি ক্ষেপণাস্ত্র দেশটির খোলা জায়গায় আছড়ে পড়ে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে সিরিয়ায় ইসরায়েলের চালানো পাল্টা হামলায় কতজন হতাহত হয়েছেন তা এখনও স্পষ্ট নয়। বেলুচিস্তানে দুই পৃথক অভিযানে ভারতীয় প্রক্সি বাহিনীর 7 জন নিহতের দাবি পাকিস্তানের। মঙ্গলবার পাকিস্তানের বেলুচিস্তানে দুইটি পৃথক গোয়েন্দা অভিযানে ভারতীয় মদতপুষ্ট ফিতনা আল হিন্দুস্তান সন্ত্রাসী গোষ্ঠীর 7 সদস্য নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস থেকে প্রকাশিত বিবৃতিতে জানানো হয়েছে, মার্চ মারগান্ড এলাকায় পরিচালিত এসব অভিযানে তারা নিহত হয়। খবর সংবাদ মাধ্যম ডনের। পাকিস্তান সেনাবাহিনীর বরাত দিয়ে সংবাদ মাধ্যম ডন জানায়, মার্চ জেলায় এক অভিযান চালিয়ে 5 জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। আর মারগান্ডের সাধারণ এলাকায় দ্বিতীয় অভিযানের একটি সন্ত্রাসী আস্তানা ধ্বংস করা হয় এবং 2 সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। নিহতদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। তারা দেশজুড়ে বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে সক্রিয় ছিল। পাকিস্তান সরকার বেলুচিস্তানের সকল সন্ত্রাসী সংগঠনকে ফিতনা আল হিন্দুস্তান নামে অভিহিত করে, যা মূলত ভারতীয় প্রভাব ও সহায়তায় সন্ত্রাসবাদের কাজ চালায় বলে অভিযোগ দেশটির। দেশটির সেনাবাহিনী বলেছে, তারা দেশের সুরক্ষা নিশ্চিত করতে এবং ভারতীয় মদতপুষ্ট সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করতে দৃঢ় প্রতিজ্ঞ। হজ উপলক্ষে মক্কায় বিশ্বের সবচেয়ে বড় কুলিং সিস্টেম চালু। সৌদি আরবের মক্কায় পবিত্র হজ উপলক্ষে মসজিদুল হারাম এবং মদিনায় মসজিদে নববীতে বিশ্বের সবচেয়ে বড় শীতলীকরণ ব্যবস্থা কুলিং সিস্টেম চালু করেছে কর্তৃপক্ষ। সৌদি গ্যাজেট ও গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী এই ব্যবস্থায় মোট 1,55,000 টন থার্মাল ইউনিট পরিমাণ বাতাস শীতল করা সম্ভব হবে। গ্র্যান্ড মসজিদ প্রাঙ্গণ, করিডোর সহ পুরো মসজিদই এই শীতলীকরণ ব্যবস্থার আওতায় থাকবে। ব্যবস্থাটি নির্ভর করে মূলত দুটি স্টেশনের উপর। একটি হচ্ছে 1,20,000 টন শীতলীকরণ ক্ষমতাসম্পন্ন আল শামিয়া স্টেশন, অন্যটি হচ্ছে 35,000 টন শীতলীকরণ ক্ষমতা সম্পন্ন আজিয়াদ স্টেশন। উন্নত পরিশোধন প্রযুক্তিগুলো ব্যবহার করে সর্বোত্তম বায়ুর মান নিশ্চিত করে শীতলীকরণ ব্যবস্থাটি। এতে বাতাস ছড়িয়ে পড়ার আগেই তা 95% জীবাণুমুক্ত হয়ে যায়। এটি হাজিদের পরিষ্কার ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করে, বিশেষ করে তীব্র গরমের সময়। কর্তৃপক্ষ সবসময় এই শীতলীকরণ ব্যবস্থা রক্ষণাবেক্ষণের জন্য উদ্যোগ নিয়েছে। নাইজেরিয়ায় বন্যায় মৃতের সংখ্যা 200 ছাড়িয়েছে। নাইজেরিয়ার উত্তর মধ্যাঞ্চলে গত সপ্তাহে আকস্মিক বন্যায় প্রাণহানি 200 ছাড়িয়েছে। আরও শতাধিক মানুষ নিখোঁজ রয়েছেন এবং তাদের জীবন নিয়েও শঙ্কা রয়েছে। নাইজার রাজ্যের মানবিক কমিশনারের বরাতে মঙ্গলবার ফরাসি বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার রাতভর বৃষ্টিপাতের ফলে মোকুয়া শহরটি আকস্মিক বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে এক সকালেই 250টিরও বেশি বাড়িঘর বিধ্বস্ত হয়েছে এবং শহরের একাংশ তলিয়ে গেছে। এর আগে বন্যায় 150 জনের প্রাণহানি এবং অনেকেই নিখোঁজ রয়েছে বলে জানানো হয়েছে। মঙ্গলবার আহমেদ সুলেমান নাইজেরিয়ান সম্প্রচার মাধ্যম চ্যানেলস টেলিভিশনকে বলেন, আমাদের কাছে 200-রও বেশি মরদেহ আছে। নাইজার রাজ্যে হতাহতের সংখ্যা এখনই কেউ বলতে পারবে না, কারণ মৃতের সংখ্যা বাড়ছে। আমরা এখন অনুসন্ধান চালাচ্ছি। সত্যি বলতে হতাহতের সংখ্যা আমরা নিশ্চিত হতে পারছি না। ভারত মিয়ানমার সীমান্তে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে কি নিয়ে? ভারতের সীমান্ত ঘেঁষা মিয়ানমারের সাগাইং অঞ্চলের তামু জেলায় তড়িঘড়ি শেষকৃত্যের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। ত্রিপলের উপর পাশাপাশি রাখা কয়েকজন পুরুষ ও কিশোরের মরদেহ, রক্তমাখা সামরিক পোশাক পরিহিত মরদেহগুলো কালো হয়ে ফুলে উঠেছে। সেগুলোর উপর মাছি ঘুরছে। গুড়ি দিয়ে তৈরি গণচিতায় দাহ করা হবে সেগুলো। গত 14 মে ভারতীয় সেনাবাহিনীর গুলিতে মিয়ানমারের পা কাফায়ের 10 সদস্য নিহত হন। তাদের মধ্যে 3 জন কিশোর। দাহ করার জন্য রাখা হয় মরদেহগুলো এই ব্যক্তিদের। PKP দেশটির পিপলস ডিফেন্স ফোর্সেসের অংশ। 2021 সালে সেনা অভ্যুত্থানে অং সান সুচির দলের সরকার উৎখাত হওয়ার পরই।